নমস্কার বন্ধুরা, হেসেল কথাতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটা ভিন্ন স্বাদের ডালের রেসিপি শেয়ার করব। আমাদের বাঙালি বাড়িতে দুপুর কিংবা রাতে ভাতের সাথে কম বেশি ডাল হয়েই থাকে, তাই রোজ রোজ একই রকম ডাল না বানিয়ে মাঝে মধ্যে এভাবে ডালটা বানিয়ে নিতে পারেন। বানানোও যেমন সহজ, খেতেও সুস্বাদু আর খুবই স্বাস্থ্যকর। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি মূলো, গাজর, পেঁপে আর টমেটো একটু লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি এক বাটির মতো মুগের ডাল। মুগ ডাল রান্না করার আগে অবশ্যই কিন্তু সেটা শুকনো খোলাতে একটু ভেজে নিতে হয়। এখানে ডালটা আগে থেকেই শুকনো খোলাতে ভাজা ছিল। আমি এখানে এক বাটি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডালের পরিমাণ কম বেশি করে নেবেন। এরপর নিয়েছি এক চামচ রাঁধুনি, এক চামচ গোটা জিরে, দুটো তিনটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। রাঁধুনি আপনারা যে কোনো মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। এরপর একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য একটা বাটি নিয়েছি। এর মধ্যে আদা কুচি দিলাম এক চামচ, এরপর দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর একটা প্রেসার কুকারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা অল্প গরম হয়ে গেলে ধুয়ে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিলাম আর সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি এই কারণেই একটু বড় বড় মোটা মোটা করে সবজি কেটেছি, কারণ আমি ডাল আর সবজি একসঙ্গেই প্রেসার কুকারে সেদ্ধ করব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কুকারের ঢাকনাটা লাগিয়ে একটা সিটি দিয়ে এটা রেখে দেব। আপনারা সবজিগুলো ছোট ছোট করে কেটেও আলাদা সেদ্ধ করে নিতে পারেন, শুধু খেয়াল রাখতে হবে সবজিগুলো যেন খুব বেশি নরম না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন সবজিগুলো কিন্তু গোটা গোটা আছে আর খুব বেশি সেদ্ধ হয়নি। ডালটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে ছেঁকে নিতে হবে। তার জন্য একটা কড়াইতে আমি দু টেবিল চামচের মতো সর্ষের তেল নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিলাম রাঁধুনি, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। খুব ভালো করে এটা তেলে ভেজে নিতে হবে। খুব সুন্দর ভাজার গন্ধ উঠেছে। এবারে আগে থেকে রেডি করে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। এরপর এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দেব।
স্বাদ মতো অল্প একটু আমি লবণ দিলাম। দেখুন খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। আরও একটু অল্প জল দিলাম। খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এক থেকে দু মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন ডালটা খুব সুন্দর ফুটে গেছে। দুটো চেরা কাঁচা লঙ্কা আমি দিলাম। নামানোর আগে দিয়ে দেব এক চামচ ঘি আর স্বাদ মতো অল্প একটু চিনি। যদি আপনারা মিষ্টি খেতে একদমই পছন্দ না করেন তাহলে চিনিটা নাও দিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এই ডালটা বানাতে পারেন। চাইলে আপনারা মসুর ডালেও বানাতে পারেন, কিন্তু মুগ ডালে এই স্বাদ খুবই ভালো হয়। আর দেখেই বুঝতে পারছেন কত ঝটপট তাড়াতাড়ি এই ডালটা বানানো যায়। অবশ্যই আপনারা বাড়িতে একবার এই ডাল বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে নতুন পুরনো নানান ধরনের রেসিপির ঘরোয়া পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, যাতে আপনারাও সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর আমার হেসেল কথা নামে একটি ফেসবুক পেজ আছে, সেই পেজটি ফলো করার অনুরোধ থাকলো। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।